কি পছন্দ?
না।
আগে কোনো সম্পর্ক আছে?
না।
তোর জন্য আমার বোনের স্কুলে পাঠাইতে পারি।
গত এক মিনিট হলে বাড়িতে পারবো যদি আমার বিয়ে না দাও।
আসসালামু আলাইকুম, Rana TV ten Bangla নিউজে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, হৃদয় বিদারক কিছু ভিডিও থাকে, চলুন আমরা সে ভিডিওটা আগে দেখে আসি, তারপরে কথা বলি।
সাথীরা আমার কাছে বিয়ে দিলে সমস্যা কি?
তোর কাছে বিয়ে দিবে কিসের জন্য? তুই না, তুই কাজ কাম করস?
আমি কাম কাজ করবো, বিয়ের পরে কাম কাজ করবো।
বিয়ের পরে কাজ কাম করে কি আগে করে দেখা,
আগে করে দেখা মানে বিয়ার পর আমি ভালো কাম কাজ করে তোর বোনে খাওয়াবো, তোমার বোনে।
আগে আগে কাম করে দেখা, মানুষের আগে কাজ করে দেখা, আগে বিয়ের পর কাজ করে দেখা বেশি।
আমি বিয়ার পরে কাজ করি না না করি তোর বোনে খায় খায় থাকে না না খায় থাকে এটা দেখবা।
আগে নিজের সংসারে চলে না, আগে তোর বোন করে দিন। তুই বাদে মানুষের তুই বললি মিললি তো চিপা চাপা খারাপ কথা বলে এগুলো।
মানুষের মানুষের কথা কান দিলে হইব?
তুই আমার বাসায় ডিস্টার্ব করছিস, যা আমার বোন নাই,
আমি ডেলি ডিস্টার্ব করবো, আমি সাথে বিয়ে করেই ছাড়বো।
তোর জন্য আমার বোনের স্কুলে পাঠাইতে পারি।
স্কুলে কোনো জায়গা গত এক মিনিট হলে বেরিতে পারবো না তোমার বোনে, যদি আমার বিয়ে না দাও।
অসভ্য কথা, যা বাসা বাসা যা।
অসভ্য শুদ্ধ হয়ে যাবো তোমার বোনকে বিয়ে দিলে।
আর কখন আসবেন না আমাদের বাসা?
একশো একবার আমু, যে বন্ধু সাথীরে বিয়ে না দিবা ওই বন্ধু তোমার বাসায় আমু, আমি আরো পোলা পাইলে আমু, বিয়ে দিতে হইব তোমার বোনরে।
পোলা পাই না তোদের জন্য কোনো কোনো জায়গায় থাকতে পারি না, অন্য জায়গায় ছিলাম, ওখান থেকে আয়া পড়লাম।
আর কোন জায়গায় জান লাগবে না, হেনে বিয়ে দিয়ে আমার।
এই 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 সমস্যা কি? এনে সমস্যা কি?
সমস্যা কি ভাই? আমি ওর বোনরে বিয়ে করলে প্রস্তাব দিছি, ওনার বোনরে বিয়ে করলে প্রস্তাব দিছি, কইছি যে আমি বিয়ে করবো, আমি তার খারাপ প্রস্তাব দিইনি,
হ্যাঁ,
আচ্ছা ভাই,
আমি বিয়ার করার প্রস্তাব দিছি।
বন্ধুরা, আপনারাই বলেন এ কেমন গাদ্দারি, এটা কোনো কথা হলো? ওর বোনরেও জোর করে বিয়ে করবে।
চলুন আরো একটু দেখে আসি।
প্রবলেমটা কি আপনি বলেন তো?
প্রবলেম বলতে হ্যাঁ খারাপ, মানে বন্ধু বান্ধব লাগে চলে আমাদের বাসায়, জানেন প্রতিদিন ডিস্টার্ব করে আমাদের। আমরা তিনটা বোন একসাথে, দুটো বাচ্চা, আমার আমার স্বামী নেই, আমার বাচ্চারা প্রতিবন্ধী।
হ্যাঁ,
আমি আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আপনার স্বামী কি কই গেছে? ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
তো মানে কোনো পুরুষ মানুষ নাই?
না পুরুষ মানুষ নেই, এই ছেলেটাই ওদের ডিস্টার্ব করে আমাদের।
আমি কইছি আমি তো খারাপ প্রস্তাব দিইনি,
হ্যাঁ,
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ধরনের কাজকর্ম দেখলে অবশ্যই বাধা দেবেন।
আপনার ইয়ার মানে ছোট বোন বিয়ে করতে চাইতেছে?
হ্যাঁ, আমার নিজের একটা বোন আছে, ওটা বিয়ে দেওয়া লাগবে না বলেন তো? এই ছেলেটা বোঝে, আমার নিজেও কাজ কাম করে না।
আচ্ছা,
আমি
কোনো কাজ করে না?
না
না আমি কইছি সাথীরে বিয়া দিলে আমার একটা চাওয়া পাওয়া আছে না, আমার যদি চাওয়াটা পূরণ হয় আমি কাজ করি না না করি ও দেখবে, ওর বোন দেখবে, আমি সংসার পালতে পারি না না পারি এটা দেখবো, কিন্তু ওরা এটা করে না। আর মেজ বোনে বিয়া দেখ আর না দেখ,
মানুষ আগে দেখেন কাজ করার পরে যোগ্যতা দেখায় না, মানে আগে কাজ কাম করে তারপর মানুষের যোগ্যতা পরে বিয়ে করতে আসে।
হ্যাঁ,
ও বিয়ে করে,
পুরুষ মানুষের যোগ্যতা কি? বিয়ার পরে আমি কাম করে খাওয়াবো।
এই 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 থামো থামো থামো, আমি দেখতেছি। আচ্ছা, কোনো
ও কাজ আগে বিয়ে করে তারপর কাজ করবে, এই কোনো গ্যারান্টি আছে?
আচ্ছা কোনো পুরুষ মানুষ নাই?
না, আমাদের রুমে কোনো পুরুষ, আমি গার্জিয়ান।
গার্জিয়ান কি? আপনাদের গার্জিয়ান কি? আপনি গার্জিয়ান?
হ্যাঁ,
মানে আপনার বুঝলাম না, একটু খুলে বলেন। মানে
আমরা তিন বোন থাকবো, আমাদের কোনো গার্জিয়ান, আমার বাপেও নাই, আমার স্বামীও নেই, বুঝছেন? স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছেন,
ডিভোর্স হয়ে গেছে, আপনার শ্বশুর শাশুড়ি নাই বা আপনার বাবাও নাই, মানে আপনি একা?
কেউ নাই আমার। না, হ্যাঁ, কি করে আমি এখন আমরা বাড়া থাকি, আগে অন্য জায়গায় ছিলাম, ওখান থেকে এই জায়গায় আসছে।
এইখানে কি করেন আপনারা?
বন্ধুরা, কথাগুলি শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন তার কোনো গার্জিয়ান নাই, তার বাবা নাই, সে ভাড়া থাকে এখানে। এই অসহায় ফ্যামিলির মধ্যে এরকম ধরনের কাজ কারবার আসলে এটা ঠিক কিনা বেঠিক অবশ্যই জানাবেন।
পছন্দ করছি, ওনার ছোট বোনটা পছন্দ করছি। আমি কইছি যে তোমার ছোট বোনটা আমি বিয়া করব। আমি তার খারাপ উদ্দেশ্য কোনো কথা বলি না, এটা যে আমি তোমার বোনের লিয়ে বাগাই যাবো কিংবা খারাপ কোনো কথা বলি
এখন গার্জিয়ান তো উনি, উনি যদি বিয়ে না দেয় তাহলে কি বিয়ে করতে পারবে?
না। আমি বলছি যে সাথীরে আমি বিয়া করবো, ও বিয়া দেওয়ার লাগে ওনারা রাজি আছে, ওরা ওনার বোনের বিয়া দিব না, কি করবো, ঘরে নিয়ে পালবে? পালবে না।
আমি দেবো, আমার মেয়ে যখন তাকে বিয়ে দিয়ে নি তারপর দেবো। আর তোমার তোমার কাছে দেবো কেন?
না আমি বিয়া করবো সাথীরই,
আচ্ছা আচ্ছা এক মিনিট, হ্যাঁ
তোমাকে কিভাবে বিয়ে দেবো? তুমি এলে নেশা পানি করে খারাপ ছেলেদের সাথে আড্ডা বলো।
সাথী কি আছে? সাথী আছে এখানে?
হ্যাঁ সাথী আছে, সাথী
ডাক দেন তো।
এই যে আমি ওরে বিয়া করব।
এই তুমি কি করো? তুমি পড়াশোনা করো?
না, আমি কোনো পড়াশোনা করি না, আমি এমনি বাসায় থাকি।
তাহলে কি করো? বাসায় থাকো। তুমি বয়স কত?
চোদ্দ।
তো চোদ্দ বছর বয়সে বিয়ে হয় নাকি?
হাজার হাজার হইতাছে, আমি বিয়া করে সাথীরই বিয়া করব।
আচ্ছা, তো তোমার কি পছন্দ?
না।
আগে কোনো সম্পর্ক আছে?
না।
তাহলে সম্পর্ক না থাকলে এখানে এখানে তো না না এখানে তো জোর জুলুমের কিছু নাই।
জোর করে এগুলো করতেছে, আমার মেয়ে যখন বিয়ে হয়নি
জোর জুলুমের কিছু নাই।
এখন ও তুমি কি বিয়ে করবা? বিয়েতে রাজি আছো?
না।
তো বিয়েতে রাজি নাই। এখানে আমি বলি, যেহেতু বিয়েতে রাজি নাই, এভাবে তো একটা অসহায় পরিবারের এভাবে করার কোনো মানে হয় না।
সবসময় ডিস্টার্ব করে আমাদের জানেন।
না না বানি ওর সাথে আমি সাথীর সাথে কথা বলছি বিয়ার ব্যাপারে। হ্যাঁ, এখন কেন না বলতেছে তা আমি জানি না। হ্যাঁ, আমি ওনারও বলছি, উনিও কইছে আমার সাথে বিয়া দেবে, কয়েকদিন আমাকে দেখবে। তো কতটুকু কতটুকু চিনছে না না চিনছে আমি জানি না।
কয়েকদিন দেখছি, দেখেন ভাই আপনি বলেন, আমি বলছি কয়েকদিন দেখবো। হ্যাঁ কয়েকদিন দেখবো কিভাবে? দেখছি যে চিপায় চাপায় মানুষের সাথে চলাফেরা করে, মারা
তা বন্ধু বান্ধব লোক চলতেই পারি, বন্ধু বান্ধব লোক তো চলতেই পারি।
এই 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 এক মিনিট এক মিনিট, হ্যাঁ
মানুষের সাথে মারা দেওয়ার করে, ওখানে পুলিশে ধরে নিয়ে উনি নিয়ে যায়, উনি নেশাপানি করে খারাপ কিছু করে, তাহলে এটাকে কেউ বোন বিয়ে দিবে?
হ্যাঁ।
না।
আর মেয়ের যে একটা বোন আছে না, এটা বিয়ে দিতে হবে না? আর ঠিক আছে, মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক হতে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Rana TV ten সবসময় আপনাদের পাশে আছেন। ধন্যবাদ।